এই গ্রামেরই এক ছোট মেয়ে ছিল মারজানা। বয়স মাত্র 10, কিন্তু সে এবার প্রথমবারের মতো পুরো রোজা রাখার সিদ্ধান্ত নিয়েছিল। তার মা-বাবা প্রথমে ভাবলেন, এত ছোট মেয়ে পুরো দিন না খেয়ে থাকতে পারবে তো? কিন্তু মারজানার আত্মবিশ্বাস ছিল অটল। সেহরির সময় মা যখন ডাকলেন, মারজানা আনন্দে লাফিয়ে উঠল। ঘুম ঘুম চোখে সে বাবার পাশে বসে খেতে লাগল। মা বারবার বললেন, তুমি ছোট, না খেয়ে থাকতে পারবে তো? মারজানা হেসে বলল, পারব আম্মু, আমি বড়দের মতো রোজা রাখব। সকালের দিকে মারজানা বেশ ভালোই ছিল। খেলতে গেল বন্ধুদের সঙ্গে, কিন্তু কিছুক্ষণ পরেই ক্লান্ত হয়ে পড়ল। গলা শুকিয়ে যাচ্ছিল, পেটে একটু ক্ষুধাও লেগেছিল। মা বারবার বলছিলেন, মা, না খেয়ে কষ্ট পেও না, তুমি দুপুর পর্যন্ত রোজা রাখলেই চলবে গু। কিন্তু মারজানা জেদ ধরে বলল, না আম্মু, আমি রোজা পুরোটাই রাখব। বিকেলের দিকে শরীর দুর্বল লাগছিল, কিন্তু সে মসজিদের মাইকের দিকে তাকিয়ে বসে থাকল। কখন আজান হবে, কখন ইফতার করবে। অবশেষে মাগরিবের আজান শোনা গেল। মারজানা খুশিতে মায়ের কোলে লাফিয়ে উঠল। মা খেজুর হাতে দিলেন। মারজানার বাবা মারজানাকে বললেন।
মারজানা, তুমি তো খুবই সাহসী।
মারজানার বাবা বললেন,
রোজা শুধু না খেয়ে থাকার নাম নয়, এটা ধৈর্য, আত্মসংযম আর আত্মশুদ্ধির শিক্ষা দেয়।